আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জানা দেয়, ও আমার বান্দারা শুনো শুনো, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা, ও আমার বান্দারা শুনো, সন্ধ্যায় এবং ভোরে, সন্ধ্যায় এবং ভোরে আমারই প্রশংসা করো, সন্ধ্যায় এবং ভোরে আমার প্রশংসা করো। ওয়াহিনা তুসবিহুনা ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে, রাত্রে এবং দুপুরে, এশা এবং জোহরে, আসর এবং মাগরিবে একজনেরই ইবাদত করো, একজনেরই প্রশংসা করো। তিনি হচ্ছেন হকুল্লাহ, তিনি হচ্ছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। চিৎকার দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, বান্দারা ভোরে আমার প্রশংসা করো। ভোরে কখন আমার প্রশংসা করবে? ভোরে যে সময় ফজরের নামাজ হয়ে যায় ওই সময় নামাজ পড়ে, নামাজ পড়ো, রুকু করো, সিজদা করো, তাসবিহ পড়ো, সালাত আদায় করো। সেই ভোরের বেলা আমার ভয়ে উঠে যাও, তাহলেই আমার প্রশংসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আরো জানায় দেয়, বান্দারা শোনো, জোহরের টাইমে যত প্রকার কাজকর্ম থাক, মাঠে ময়দানের মধ্যে কাজ করো, মিল ফ্যাক্টরির মধ্যে কাজ করো, এই কোম্পানির মধ্যে চাকরি করো, যেই কিছুই করো না কেন, বেচা কিনা করো না কেন, যত কিছুই করো রে বান্দা, জোহরের নামাজের টাইম হয়ে গেলে মুয়াজ্জিন যেই সময় হাইয়া আলাস সালাহ বলে ফেলে, মুয়াজ্জিন যেই সময় হাইয়া আলাল ফালাহ বলে ফেলে, ওই সময় সকল কাজকর্ম থেকে ফারেক হয়ে যে তোমরা চলে যাও জোহরের নামাজ আদায় করার জন্য পড়েন সুবহানাল্লাহ। আর যদি জোহরের নামাজ আদায় করতে পারো তাহলে আমার প্রশংসা এমনিতেই হয়ে যাবে সুবহানাল্লাহ। তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে আরো ডাক দিয়ে ঘোষণা দেয়, বান্দারা রে আমার প্রশংসা বিকালেও করো, আমি তোমাদের জন্য আসমান, বাতাস, নদী, নালা, খাল, বিল যত কিছু আছে, চাঁদ থেকে তারা সকল কিছু তোমার গোলাম বানিয়ে দিয়েছি রে বান্দা, তুমি আমার গোলামি খাটো। যেই সময় আসরের টাইম হয়ে যায় ওই সময় আমার প্রশংসা করো, আসরের জামাত কায়েম এবং দায়েম করো, পড়েন সুবহানাল্লাহ। যদি করতে পারো তাহলেই আমার প্রশংসা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা রে শোনো, আমার প্রশংসা করো মাগরিবের সময়, অর্থাৎ সন্ধ্যাবেলায়। মাগরিবের টাইমে যত প্রকার কাজকর্ম আছে, যত প্রকার ব্যস্ততা আছে, যত প্রকার যত কিছু আছে, সকল কিছু বাদ দিয়ে তুমি চলে যাও মাগরিবের নামাজে। তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে প্রশংসা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রব্বুল আলামিন আরো জানা দেয়, ফজর পড়লা, জুহুর পড়লা, আসর পড়লা, মাগরিব পড়লা, এখন এশারের টাইমের সময় হয়েছে, রাত্রেবেলায়ও আমার প্রশংসা করো, কেননা তোমাদেরকে আমি অক্সিজেন দান করেছি, যে অক্সিজেনটা তোমরা গ্রহণ করো, চব্বিশ ঘন্টায় দেখা যায় লক্ষ টাকার বেশি তোমরা অক্সিজেন গ্রহণ করো। প্রতিদিন তোমরা অক্সিজেন গ্রহণ করতেছ, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা যোগ, যতদিন বেঁচে থাকো বিনা কারণে তোমরা কি করতেছ? অক্সিজেন গ্রহণ করতেছ বিনা পয়সায়, বিনা টাকায়। আমি আল্লাহ রব্বুল আলামিন নিয়ামত স্বরূপ তোমাদেরকে অক্সিজেন দিয়েছি। বান্দারারে, তোমরা কি দেখো না, তোমাদের জন্য বিভিন্ন ফসলাদি তোমাদের জন্য লিপিবদ্ধ করে দিয়েছি। শুধুমাত্র একটা দুইটা ফসল নয়, তোমরা যা খাইতে চাও তার থেকে বেশি আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামত হিসাবে পাঠিয়ে দিয়েছি। ওরে বান্দারা রে, তোমরা কি দেখো না, তোমাদের জন্য সুন্দর সুন্দর ঘর বাড়ি তৈরি করে দিয়েছি, তোমাদের জন্য থাকার ব্যবস্থা করে দিয়েছি, তোমাদের জন্য সকল কিছু নিয়ামত হিসেবে পাঠিয়ে দিয়েছি। তাহলে কি আমি আল্লাহ রব্বুল আলামিনের আদেশ কি তোমরা বিন্দু পরিমাণ মানতে পারো না? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আমার প্রশংসা করো রাত্রেবেলায়, যেই সময় এশারের আজান হয়ে যায় সেই সময় সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে যে তোমরা চলে যাও মসজিদের মধ্যে এশারের জামাত আদায় করার জন্যে। যদি এশারের জামাত আদায় করে ফেলো তাহলে আমার প্রশংসা হয়ে যাবে। আর আমার প্রশংসা যদি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে করতে পারো, আমি তোমাদেরকে নাজাতের ব্যবস্থা করে দিব। বলেন সুবহানাল্লাহ। আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে পড়তে হবে, আমাদের নামাজ পড়ার দরকার আছে না নাই? নামাজ দুই রকম। নামাজ কয় রকম?